নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, বিআইডব্লিউটিএ এর অভিযানে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পনেরো বছরে সারা দেশে ছাব্বিশ হাজার একশো একাশিটি ছোট বড় অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এতে প্রায় এক হাজার একশো ষাট একর বাষট্টি শতাংশ নদীর তীরভূমি উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার জাতীয় সংসদে প্রশ্নোত্তরে স্বতন্ত্র এমপি খসরু চৌধুরীর প্রশ্নের জবাবে একথা বলেন নৌপরিবহন মন্ত্রী। এবং তিনি আরও বলেছেন, উচ্ছেদকৃত নদী এবং তীরভূমি যাতে পুনরায় অবৈধ দখল না হয় সেই লক্ষ্যে প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। বিভিন্ন সময়ে নদী দখলের অপতৎপরতা বৃদ্ধি পাওয়ায় অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়। দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত উচ্ছেদ কার্যক্রমের মাধ্যমে প্রায় শতভাগ অবৈধ স্থাপনা অপসারণ করা হয়েছে। এখনও বিআইডব্লিউটিএ এর অভিযান অব্যাহত আছে। নৌপরিবহন মন্ত্রণালয়ের চলমান প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে ঢাকার চারপাশে নদীকেন্দ্রিক অর্থনীতিতে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে বলে জানিয়েছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী।